Mithun Chakraborty কে দেখতে হসপিটালে ছুটে গেল কোয়েল মল্লিক, সঙ্গে গেল তার বাবা রঞ্জিত মল্লিক। হসপিটালে তারকাদের ভিড়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই তো গতকাল আচমকাই আবারও অসুস্থতা বোধ করেন Mithun Chakraborty. Mithun Chakraborty শাস্ত্রী ছবির শুটিং করছিলেন আর সেখানেই ফ্লোরেই হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়েন এই কিংবদন্তি অভিনেতা। তড়িঘড়ি করে Mithun Chakraborty কে হসপিটালে ভর্তি করেন সোহম চক্রবর্তী। এরপর বিভিন্ন তারকারা হসপিটালে ছুটে আসেন। অভিনেত্রী দেবশ্রী রয় Mithun Chakraborty র শারীরিক অবস্থা জানিয়েছিল। অভিনেত্রী কোয়েল মল্লিক তিন দিন ধরে তার বাবার বাড়িতে অবস্থান করছিলেন আর তার স্বামী গতকাল রঞ্জিত মল্লিকের বাড়িতে আসেন, কিন্তু হঠাৎ করেই Mithun Chakraborty র অসুস্থতার কথা শুনে তড়িঘড়ি করে রঞ্জিত মল্লিক ও কোয়েল মল্লিক সঙ্গে সঙ্গে হসপিটালে ছুটে আসেন। সেখানে হসপিটালের ডাক্তারদের সাথে রঞ্জিত মল্লিক কথা বলেন, বলেন Mithun Chakraborty বর্তমানে কেমন রয়েছে। রঞ্জিত মল্লিককে হসপিটালের ডক্টর জানিয়েছে অবস্থা গুরুতর, তার স্ট্রোক হয়েছে, বুকেও প্রচণ্ড ব্যথা অনুভব করছে, আপাতত তাকে আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রেখেছে ডক্টররা। কোয়েল মল্লিক কেঁদে কেঁদে বলেন, সবাই মিথুনদার জন্য দোয়া করুন, এই যাত্রায় যাতে উনি বেঁচে ফিরে। কোয়েল মল্লিক বলেন, আমি দুই দিন আগেও দাদার সাথে ফোনে কথা বলেছি, কিন্তু কি করে এমনটা হলো ভাবতে পারছি না। তো বন্ধুরা, Mithun Chakraborty র অবস্থা খারাপ, তোমরা সবাই তার জন্য দোয়া করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।